বিশ্বাসীরা খবরদার আমার নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠ বড় করো না ঘোষণা টাকা কারণ সাহাবার আল্লাহ রাসুল চারদিকে ঘিরে বসে থাকে এজন্য সাহাবাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ বললেন আমার নবীর গলার সাউন্ড যতটুকু তোমাদের সাউন্ড থাকবে অতটুকু বা অতটুকু চেয়ে কম এর চেয়ে বড় হওয়া যাবে তাহলে বেয়াদুবি হয়ে যাবে তাহলে কি হয়ে যাবে বনু তামিম পুত্রের নেতা কে হবে আল্লাহর হাবিব صلی الله পরামর্শ আশিক হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু বললেন আমার মনে হয় এই লোকটা হলে ভালো হয় উমরে ফারুক বলেন না উনি না আমার মতে এই লোকটা হলে ভালো سيدنا আবু বকর বললেন আরে না ওমর তুমি বুঝছো নাই আমি যার কথা বলেছি সে হলে সবচেয়ে ভালো তার মধ্যে নেতৃত্বের গুণ আছে سيدنا উমরে ফারুক বলেন না আপনি বুঝেন না আপনার স্বামী ভালো হচ্ছে আমি যারে বলেছি সেই হবে না তা তর্ক আছে না নাই এই তর্ক কথার নাম কথা কথার পিঠে কথা করতে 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 ওনাদের মধ্যে একটু ঝগড়া একটা ভাব বিষ্ণুনবী বসা এই ঝগড়া করতে করতে সাউন্ড বড় হয়ে গেছে এই উনি হবে উনি বলে না উনি হবে বিষ্ণুনবীর কণ্ঠের চেয়ে কণ্ঠ উঁচু হয়ে গেল আরো সে উপর থেকে একটা ধমক দিলেন কে আল্লাহ বললেন খবরদার আল্লাহ তারফা আসওয়াতুকুম ফাওকা সাউতিন নবী নবীর কণ্ঠের চাইতে কণ্ঠ উঁচু করো না বলা তাজাহারু বলা হু বিল প্রব্লিকা যাহারি বা দি কুম্লী বাচ্চা আমালুকুম বা তুমলা সরু নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠ যদি উচ্চ হয়ে যায় তোমাদের সব স্বপ্নে কামলগুলো আমি আল্লাহ বাতিল করে দেব। ধমকটা ছোট না বড় ছোট না বড় মনোযোগ আছে আপনাদের যদি নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠ বড় হয় জীবনে যত সব বাতিল বাতিল সব বাতিল বেয়াদবি করেছে নবীর সামনে চিল্লাই বলেন ঠিক কি না নবীর কণ্ঠের চাইতে নিচু হোক হতে হবে এ আয়াত আসার পরে সাহাবারাত এমন ভয় পেলেন এবার নবীর কাছে কেউ আসেনি সুবর্ণ ভয়ে আসে না ভয়ে না জানি আমার কণ্ঠ আবার নবীন কণ্ঠের যেহেতু উঁচু হয়ে যায় ওমরে ফারুক রতি আল্লাহ উঁচালান ঘুরে বায় ঘুরে কাছে আসে না আবু বা কোন রদি আল্লাহ ঘুরে বায় ঘুরে কাছে আসে না আল্লাহর হাবি উমর ফারুককে ডাকলেন এমরের সামনে আসো এদিকে আসো ফারুক আসলে কিন্তু ওমরে ফারুক এত আস্তে আস্তে কথা বলেন বিশ্বনবী অমর ফারুকের কথা কানে শোনেনা নাই এত আস্তে আস্তে অমরে ফারুক কথা বলেন বিশ্বনবী শুনতে পান না ওমর কি বলল একটু জোরে বলো না উমরে ফারুক একটু জোরে বললেন তাও শুনেন না বিশ্বনবী বলেন আরেকটু একটু সাউন্ড বড় করে বলো আমি তো শুনি না জোরে বলো হয় কারণ কণ্ঠ যদি উঁচু হয়ে যায় আমার নবীর কণ্ঠের চাইতে জীবনের সব এবাজত শেষ এই জন্য কথা কওয়ার দরকার নেই ঠিক থাকে আওয়াজ করে পড়তে হবে লাহ বাহ তাহলে দুই নম্বর গাইডলাইন লাইন লাহ ফা পাঁচ শো তা তিন নবীর কণ্ঠের চাইতে কণ্ঠ উঁচু করো না আপনারা হজমরা করেছেন কে কে দেখি মাশাআল্লা হালনাম আল্